হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরের পরে আল্লাহর রহমতে বৃষ্টি। বৃষ্টি কাকে বলে, পুরো 1 ঘন্টা যাবৎ বৃষ্টি হইতেছে। আমি তো দেখতেছিলাম বৃষ্টি হলে তো আমার মহা খুশি লাগে। এই গরম, এত রোদ, তাপে সব চারিদিকে একাকার, এই অবস্থায় সবাই বৃষ্টির অপেক্ষায় ছিল। বলে না, আল্লাহর রহমত আল্লাহ যখন দিবে ভরপুর করে দিবে। আমার এখন খুব মন চাইতেছে যাই একটু বৃষ্টিতে ভিজি, সাহসও পাইতেছিলাম না যে ভিজবো কি ভিজবো না, ভিজবো কি ভিজবো না। তারপরে এমন মুষলধারায় বৃষ্টি, আর সেই সাথে আকাশের অনেক গর্জন ছিল, আকাশ অনেক ডাকতেছিল, ভয়ও লাগতেছিল, কিন্তু তারপরেও মনকে আর মানাইতে পারতেছিলাম না। অবশেষে বৃষ্টিতে চলে গেলাম ভিজতে। তো এই হচ্ছে অবস্থা, এমন ঠান্ডা ঠান্ডা, মানে বাতাস আর বৃষ্টি দুইটা একাকার, দুইটা একসাথে, এমন ঠান্ডা দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে শীতের সময়, শীত, পুরা শীত। চতুর্দিকে দেখেন কি পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। বৃষ্টি একদম মুষলধারায় বৃষ্টি, মানে ঝাঁপ দিয়ে দিয়ে একদম এক ঝাঁক করে যেদিকে বৃষ্টিটা যাচ্ছে এক ঝাঁক হয়ে যাচ্ছে, কোনো দিকে দেখা যাচ্ছে না, দূরের দিকে তাকালে মনে হচ্ছে অন্ধকার। এই যে দেখেন শহরের অবস্থা, চতুর্দিকে বৃষ্টি হয়ে একদম ধুলা বালি সব পরিষ্কার করে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার তো অনেক ভালো লাগতেছে। আমি ছাদে গেলাম, ছাদে যাওয়ার পরে <laughs> নিজে নিজে ভিজতেছি, ঠান্ডাতে কাঁপতেছি, কিন্তু তারপরেও চিন্তা করলাম না, আইসা যেহেতু পড়ছি এটা তো ভিজতেই হবে, যতই ঠান্ডা লাগুক, বাট ভেজা কমপ্লিট না করে যাব না। আমি তো অনেক আনন্দ করছি একা একা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অনেক দিন পরে বৃষ্টিতে ভিজলাম, কি পরিমাণে মানে আমি কি পরিমাণে আনন্দ পাইছি সেটা আসলে বলে বুঝাইতে পারবো না।
বরাবর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় অনেক মজা করতাম, বৃষ্টি আসলে এদিকে সেদিকে ছোটাছুটি করতাম। বৃষ্টি আসলে আমের গাছের নিচে গিয়ে দাঁড়াই থাকতাম যে কখন একটা আম পড়বে। অতিরিক্ত বাতাস হলে তো কি যে খুশি লাগতো যে আম পড়বে, আম কুড়াইতে পারবো।
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে।
অল্প সময়ের জন্য বৃষ্টি হয়, হয়ে থেমে যায়, সেটা হচ্ছে একরকম আনন্দ। আর লং টাইম যদি বৃষ্টি হয় তাহলে সেটা আসলে অন্য রকমের আনন্দ। আজকে বৃষ্টিটা একদম লং টাইম হয়েছে, পুরো 1 ঘন্টা, 1 ঘন্টার মতোই হবে, 1 ঘন্টা না হলে আধা ঘন্টা হবে, টাইমটা দেখি নাই, বাট অনেকক্ষণ হয়েছে, একদম লং টাইম। যাক, আমার বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, অনেক ঠান্ডা লাগতেছে, গা কাঁপতেছে। তো এখন যাই তাড়াতাড়ি করে বাসায় যাই, বাসায় গিয়ে সুন্দর করে ফ্রেশ হয়ে নেই। দরজা খুলাই রাখছে যাতে আমি আইসা দাঁড়ায় থাকতে না হয়, তাড়াতাড়ি করে দৌড়াই চলে যাই ওয়াশরুমে।
তো ফ্রেন্ডস, এই দেখেন বৃষ্টির পরবর্তী পরিবেশটা অসাধারণ, আল্লাহর রহমত বলে কথা। এক বৃষ্টিতেই যত ধুলোবালি ছিল গাছের উপরে, তারপর বিভিন্ন বিল্ডিংয়ে যে ধুলোবালিগুলো ছিল সেগুলো এক বৃষ্টিতে ধুয়ে সব ঝকঝকা হয়ে গেছে। অসাধারণ একটা পরিবেশ। মেঘ কিন্তু এখনও সম্পূর্ণটা কাটে নাই, মেঘ এখনও অনেক জমা আছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, হতে পারে। যাই হোক, আজকের বৃষ্টিটা আমি অনেক এনজয় করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।